বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো সকলের সর্বাঙ্গীন কল্যাণ এবং মঙ্গল কামনা করি। এই যে সামনের রাস্তাটা দেখতেছেন, এটা বুদ্ধিনগর। এখান থেকে কত 100-150 মিটার পথ, তারপরে রহমতনগর, তারপরে বাংলা বাজার হয়ে বিজ্ঞান প্রযুক্তি। এখান থেকে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি সর্বোচ্চ কত 2.5 কিলো বা 3 কিলো হবে। আর এপাশে অপোজিটে যে বাজারটা আছে সেটা হচ্ছে নলুয়া ভুঁইয়ার হাট এবং সামনে একটা মোকাম আছে চার রাস্তার। তো এই জমিনের দুই পাশে দুইটাই বাজার আছে, দোনোটাই কাছে। আর ওই নলুয়া ভুঁইয়ার হাট ধানসিঁড়ি ইউনিয়নের সবচাইতে বড় বাজার এবং ওইখানে primary school, KG school, high school, বড় একটা হাই স্কুল আছে এবং অনেক বড় বাজার, সকল কিছু পাওয়া যায়। তো এখান থেকে হাঁটি যাইতে 4-5 মিনিট লাগে, আর রিক্সায় তো 1 মিনিটে চলে যাওয়া যায়। তো এখানে আমাদের জমি হলো এখানে 20 শতাংশ। এই যে এখানে যে ইয়া দেখা যার, অর্থাৎ এই যে সামনে একটা পিলার আছে এখানে, এই যে অর্থাৎ আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে ওইখানে পিলার আছে, এখানে একটা আইলো দেওয়া আছে। এই যে এখানে যে একটা পিলার দেখা যায়, এই পিলার পর্যন্ত। আর পুরাটা মুখপাত কিন্তু সরকারি রাস্তার সাথে। এইখানে একটা পিলার দেওয়া আছে নিচে। আর এই যে বাকিটা হলো সরকারি রাস্তার সাথে আমি দেখা দিচ্ছি। এখানে লাশ মাথা তো পিলার দেওয়া আছে। জমির পরিমাণ 20 শতাংশ বা 20 ডিসিম। সুন্দর পরিবেশে আছে, বাড়িঘরের জন্য, একবারে ফ্যামিলি বসবাসের জন্য ফিট। এই যে আশপাশে সব কিছু এখানে ফ্যামিলি, এই যে ঘর বাড়ি আছে, এগুলা সুন্দর পরিবেশে। আর সবসময় এখান থেকে সোনাপুর মাইজদীর গাড়ি পাওয়া যায়। নলুয়া ভুঁইয়ারহাট হলো স্টেশন, এর সামনে গেলে সিএনজি স্টেশন আছে, ওইখান থেকে সবসময় গাড়ি পাওয়া যায়। আর এই যে এখানে একটা এই যে পিলার দেওয়া আছে, এই যে দেখেন, এই অর্থাৎ এই পিলার এবং এই আর কাছা কাছা পুরাটা সরকারি রাস্তার সাথে মুখপাত। ওই যে ওইখানে কলা গাছের লাশ মাথা পর্যন্ত, আর এখানে একবারে সরকারি রাস্তার সাথে মুখপাত। এখানে হচ্ছে পিলার, এই যে এখানে পিলার দেওয়া, এই পিলার থেকে কাছা কাছা থেকে একদম সামনে একটা পিলার আছে, ওই পিলার থেকে সোজা এইভাবে আসে ওইখানে পিলার, তারপরে একদম পুরাটা স্কোয়ার। এই যে এটা একবারে জায়গা হলো এটা, এখানে যেটা আছে এটা জমির পরিমাণ হলো 20 শতাংশ, সরকারি রাস্তার সাথে এবং সুন্দর পরিবেশ আছে, সরকারি রাস্তার সাথে মুখপাত। এই যে একবারে পুরাটাই আপনি ভবিষ্যতে চাইলে রাস্তার সাথে দোকানপাটও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর সামনে এখানে বুদ্ধিনগর বাজার আছে, এ পাশে গেছে নলুয়া ভুঁইয়াহাট আছে, চার রাস্তার মোড় আছে। তো সকল কিছু মিলে এটা সোনাপুর থেকে লোকেশন একদম কাছে। সোনাপুর থেকে কত হয়তো 6 কিলো বা 6.5 কিলো হবে, আর এই বিজ্ঞান প্রযুক্তি হয়তো 2.5 কিলো হবে এরকম। তো সব বিষয় মিলে সুন্দর পরিবেশ আছে। এখানে খাজনা পরিশোধ আছে, চাইলে যে কোনো সময় আপনি রেজিস্ট্রি বা বাইনা রেজিস্ট্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা দুইজনের নামে, কবলা দুইজনে দিবে। কাগজপত্র সকল কিছু সুন্দর আছে, আপডেট আছে। আপনি যদি বলে আমি কোনো ভালো মুহুরি বা উকিলকে দেখাইবেন, কোনো সমস্যা নাই, দেখাইতে পারবেন। এবং আপনি চাইলে তহসিল এসিল্যান্ডে চেক করতে পারবেন। নামজারি করা আছে, খাজনা পরিশোধ আছে, একবারে বিএস রেকর্ডের উপরে নামজারি আছে। জমির পরিমাণ 20 শতাংশ। এই যে সুন্দর পরিবেশে একবার সরকারি রাস্তার সাথে মুখপাত। তো এখানে ঠিকানাটা বা লোকেশনটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া 1 নম্বর ওয়ার্ড। এই যে এখান থেকে পিলার থেকে সোজা, আর এই যে এখানে হইলো ওই যে লাশ মাথা পর্যন্ত বাড়ির কাছে, আর সরকারি রাস্তার সাথে মুখপাত। তো মুখপাত একেবারে কম না, প্রায় 70 ফিটের মতো মুখপাত আছে, 70 ফিট মুখ আছে, বাকিটা হলো পিছনের অংশ। পুরাটা সরকারি রাস্তার সাথে। আশপাশের পরিবেশ ভালো আছে, সকল কিছু সুন্দর আছে। স্কুল আছে, মাদ্রাসা আছে পাশে, মহিলা মাদ্রাসা আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে, KG school, high school, primary school আছে। জমির পরিমাণ হলো 20 শতাংশ বা 20 ডিসিম। যারা নেবেন বাড়িঘর করার জন্য, এই যে এই পাশের বাড়িওয়ালারা, ওনারা ভোলা থেকে আসছে। তো এটা আমাদের নিজ এলাকায়, নিজ গ্রামে। এবং সবসময় আমাদের চ্যানেলটিকে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। সোনাপুর থেকে যে কোনো সময় আপনি রাত্রেও সিএনজিতে আসতে পারবেন। এই পুরাটা সরকারি রাস্তার সাথে মুখপাত। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করি, আমাদের জন্য দোয়া করবেন এবং like, comment, share করবেন। আপনার একটা শেয়ারের কারণে অন্য যে কোনো ব্যক্তি তার প্রয়োজনীয় জমি পেতে পারে। এটা একটা সহযোগিতা, মানবিক কাজ। তো এখানে প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র 55,000 টাকা। 55,000 টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিম যারা নেবেন, সরকারি রাস্তার সাথে মুখপাত, 70 ফিট মুখপাত আছে। এই যে জমি হলো এটা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।